আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা এই ভিডিও থেকে জেনে নেব তিন জুলাই কেমন থাকবে বাংলার আবহাওয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো প্রথমেই স্যাটেলাইট থেকে সরাসরি এক নজরে দেখে নেব। তো সরাসরি স্যাটেলাইট থেকে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, এই মুহূর্তে আপডেট তৈরির সময় রাত্রি প্রায় এগারোটা বাজতেছে। এই মুহূর্তে বাংলাদেশ মেঘমুক্ত রয়েছে, পশ্চিমবঙ্গ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর মধ্য অঞ্চলের কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে। তো মাঝরাত থেকে আবারও বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ মাঝরাত থেকে বা রাত্রি একটার পর থেকে শেষ রাতের মধ্যে চট্টগ্রাম হয়ে আবারও বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের সবকটি জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাত হতে আগামীকাল দুপুর বারোটার মধ্যে। আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু রাত্রি দুইটার পর থেকে ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। রাত্রি দুইটা হইতে আগামীকাল দুপুর বারোটার মধ্যে আস্তে আস্তে সব বিভাগেই পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, ঢাকা। তবে তিন জুলাই প্রথম ধাপে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি এবং দ্বিতীয় ধাপে দুপুর পর উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে তিন জুলাই কিন্তু সবকটি বিভাগেই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভিন্ন ভিন্ন সময়। তবে দক্ষিণ অঞ্চলে বেশিরভাগ সময় কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় পার্বত্য অঞ্চলে একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলার বেশ সবকটি বিভাগেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অল্প অল্প জায়গা জুড়ে। তবে এই বৃষ্টিগুলো কিন্তু টুকরো টুকরো মেঘের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে বা খণ্ড মেঘের ছোট ছোট স্প্লে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে ভিন্ন ভিন্ন সময়ে এই বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলায়। তারপর থেকে আস্তে আস্তে কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।